দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কাজ দেখাই, দেখেন এখানে কাজটা কীভাবে করছে। আসলে দক্ষ এবং অদক্ষ বলে কথা, আপনারা অনেকেই বলেন দক্ষ মানুষ একরকম, অদক্ষ মানুষ একরকম। তো এটাই আপনাদেরকে বাস্তব উদাহরণ দেব, অদক্ষ মিস্ত্রিদের কাজ দেখুন। তো দেখেন এখানে যে বিমটা সাজানো হয়েছে, এটা হচ্ছে একটা কনসিল বিম দিয়ে কাজ করতেছে মিস্ত্রিরা। তো আগাগোড়াটা আপনারা দেখতে থাকেন আসলে কিভাবে বিমটা সাজানো হয়েছে। তো এইদিকে দেখেন, আপনি আপনাদেরকে একটা সোজা করে দেখাই, স্ট্রেট সোজা। তো এই বিমটা দেখেন কিভাবে বাঁকা করেছে, এটা কখনো সোজা করা সম্ভব না, কারণ যখন সোজা করতে যাবে তখন এই রডে চাপ লেগে সোজা হবে না। তারপর একাধ তো কনসিল বিম, তবু আবার দেখেন কলামের রড থেকে বাইরে রড দিছে এবং এটাও বাইরে দিছে, ঠিক আছে। এই রডগুলো সম্পূর্ণ কলামের ভিতরে রডের দিয়ে থাকার কথা ছিল, না দিয়ে দুইটা রড দিয়ে বাইরে, মেন রডটা বাইরে, আপনার আউটার রডটা বাইরে। তো এই একটা ভুল গেল। তো আরেকটা ভুল দেখাই, এই দেখেন উপরের দিকে, মানে এই বিমেরই মাথায় দেখেন কি করছে, মানে একটা কনসিল বিম টানার পরে ক্যান্টিলিভার বিম আকারে করছে, কিন্তু ওই মাথায় যে এই বিমটা আছে দেখেন, এই এই বিমটা, এই বিমটা আছে, ওই বিমটার উপর দিয়ে এই ক্যান্টিলিভার বিমটা থাকার কথা ছিল, ঠিক আছে। ওইটা না দিয়ে করছে কি, ওইটা নিচ থেকে দিছে। তো আসলে বলেন এখানে কাজটা কতটুকু যুক্তিযুক্ত হয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এই কাজটার কি পরিস্থিতি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখে দেখতে থাকেন, এই দেখেন এখানে একই সেম ভুল করছে, যে মেন যে বিমের রডটা, সেই রডের নিচ থেকে এই ক্যান্টিলিভার রড বিমটা দিছে, নিচে কোনো কিন্তু সাপোর্ট নাই, দেখছেন এখানে কোনো সাপোর্ট নাই। বা এই কলাম থেকে আপনার যে এই কলাম আছে দেখেন, আমি আপনাকে দেখাই, এই কলাম থেকে আপনার ওই কলামের দূরত্ব কমসে কম হলো পঁচিশ ফিট। আসলে এখান থেকে দেখাই যায় না, দেখছেন এখান থেকেই যে দেখা যায়। তো এটার মাঝে আবার এখানে কি করছে, ক্যান্টিলিভার বিম হিসাবে এক অন্য বিমের পরে সাপোর্ট দিয়ে রাখছে। তো এটা কি কতটুকু যুক্তিযুক্ত আপনারা মনে করেন? কাজটা কি আসলে সম্ভব, বা এটা সেট আপ থাকবে? আর একটা কাজ দেখা, এই দেখেন এখানে কি করছে, দেখছেন? আসলে আমি জোরে কথা বলতে পারতেছি না, কারণ আমার পাশে মিস্ত্রিরা কাজ করে, তো এই আর কি। তো এটা আমার পাশের বিল্ডিংয়ের কাজ চলমান, এই হচ্ছে কাজের অবস্থা। তো সবসময় আপনারা দক্ষ মিস্ত্রিরা নির্বাচন করবেন কাজের ক্ষেত্রে, অদক্ষ মিস্ত্রিরা দিয়ে কখনো কাজ করাবেন না। তো বাস্তবটা দেখলেনই আপনি, আপনি অদক্ষ এবং অদক্ষ ভিতরে কাহিনীটা কি।